আসসালামু আলাইকুম। ফোনের সেভ করা নাম্বার বাইর হয় না, ফোনের সেভ করা নাম্বার দেখা যায় না, অথবা কেউ কেউ কল দিলে কন্টাক্টে ফোনে সেভ করা নাম্বার আপনি কোনোভাবে বাইর করতে পারেন না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। মাত্র দুই মিনিটের মধ্যে আপনি আপনার ফোনের থাকা সকল সেভ করা নাম্বার বাইর করতে পারবেন, সবাইকে কল দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন, এর উপর ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। এখানে দেখেন লেখা আছে সি অল তিরানব্বই অ্যাপস, আপনার কিন্তু কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ফোন নামে যে অ্যাপসটা আছে আপনাকে এটা খুঁজে বার করতে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। তো জাস্ট আপনি ফোন নামে অ্যাপসটাকে খুঁজে বার করবেন। আমি আমারটা বার করতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই তাদের মোবাইলে থাকা এই সমস্যাটা খুব সহজে সমাধান করতে পারে। এই দেখেন এখানে ফোন নামে অ্যাপসটা চলে আসছে, আপনি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেন ক্লিয়ার কেস, এটাকে আপনি জাস্ট কেসটাকে ক্লিয়ার করে দেবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে দেখেন লেখা আছে পারমিশন, এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কন্ট্যাক্ট নামে একটা পারমিশন দেওয়া আছে। যদি এটাকে আমি এভাবে পারমিশন করে না দেই, জাস্ট এটা যদি এখানে থাকে যে not allowed, দেখেন কন্ট্যাক্টটা কিন্তু আমার পারমিশনে দেওয়া নেই। কন্ট্যাক্টটা পারমিশনে দেওয়া নাই, এই কারণেই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারগুলো বা সেভ নাম্বারগুলো আমার শো করে না। দেখা যাচ্ছে কন্ট্যাক্টটাকে আপনি পারমিশন করে দিবেন, সবগুলোকে আপনি পারমিশন করে দিবেন, call, camera, contact, file, location সব পারমিশন করে দিবেন। দেন দেখবেন যে আপনার সেভ করা নাম্বারগুলো বাইরে হইতেছে, কন্ট্যাক্ট নাম্বারগুলো বাইরে হইতেছে। যদি তারপরও না হয় তাহলে প্লিজ আপনি আপনার ফোনে প্লে স্টোর আছে এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন phone, P H O N E, phone লেখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার যে ফোন নামে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে জাস্ট আপনি আপডেট দেবেন। দেখেন এখানে আপডেট লেখা আছে ফোন বাই গুগল, এটাকে আপনি জাস্ট আপডেট দিবেন। আপডেট করলেই কিন্তু আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। জাস্ট আপডেট হইতেছে, আপডেট হলেই কন্ট্যাক্ট নাম্বারগুলো চলে আসবে।